আপনারা দেখছেন গত পরশু আফ্রিদি একজন এসেছিল আমাদের ফেনীতে, ঠিক না? জানেন তো যুবকেরা, জানেন কিনা? কারা কারা গেছেন? আহ, কি জিনিস মিস হয়ে গেছে, কি জিনিস মিস হয়ে গেছে। আমরা এতদিন পর্যন্ত আমরা ছেলেদেরকে দোষ দিই সব সময়, যে আমাদের ছেলেগুলা, যুবকেরা, এই আমাদের যুবকদেরকে, তরুণদেরকে অনেকে দোষ দেয়। কোন অন্যায় দেখলেই আমাদের মুরব্বী বাবাজিরা একবারে এদেরকে ঝাঁপায় পড়ে, ঠিক না? কিন্তু আমরা দেখলাম সেদিন একটা ব্যতিক্রম। এত যুবকের ফাঁকে আমরা দেখলাম একজন মধ্যবয়সী নারী, তার বয়স হবে কমপক্ষে 45 থেকে 50। ওনাকে জিজ্ঞেস করতেছে ক্যামেরাম্যান, সাংবাদিক জিজ্ঞেস করতেছে যে আপনি বোরকা পরিহিত অবস্থায় এখানে কেন আসলেন? তো তিনি বলতেছেন আমি তৌহিদ আফ্রিদিকে দেখার জন্য এসেছি। নাউজুবিল্লাহ কন না, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ তো বলতেছেন, তৌহিদ আফ্রিদি যদি আজকে হকদির আশেপাশে কোথাও আসতো, তা আমাদের ঘরে যারা আছেন তাদেরকে কয়জন আমরা ধরে রাখতে পারতাম? আল্লাহর নবী বলেন যে দাজ্জাল যখন প্রকাশ হবে, এ দাজ্জাল সবচাইতে বেশি প্রলুব্ধ করবে নারীদেরকে। কাদেরকে? নারীদেরকে। নারীদেরকে ঘরে রাখা যাবে না। কারণ একজন, আপনি দেখেন একজন ইউটিউবার, সে অ্যাজ এ ইউটিউবার, সে একটা কাচ্চি ডাইন উদ্বোধন করতে আসছে, সেখানে ফেনীর মানুষ তাকে এমন ভাবে মহব্বত দেখালো, বেচারা মহব্বতের ঠেলায় গাড়ি থেকে নামতে পারলো না, ঠিক না? আফসোস করে বলতেছে কিং অফ ফেনী, ফেনীর পাওয়ার সে দেখে দেখে গেছে, ফেনীকে সে স্যালুট দিতেছে, ঠিক না? এক মেয়ে তো কান্না শুরু করছে, আহারে কি জিনিস হারাইলাম, যদি একটু মুসাফা করতে পারতাম এক বছরের গুনাহ মাফ হয়ে যেত। কি বলেন, এরকম নাকি? তাওহিদ আফ্রিদির সাথে যে মেয়েটা কান্না করলো, যে সে যদি একটু মুসাফা করতে পারতো এক বছরের গুনাহ মাফ হইতো না? হইতো নেই। কিন্তু দেখেন, আমি চিন্তা করলাম জাতির এই অবস্থা কেন হলো, জাতির এই অবস্থা কেন হলো? আমি চিন্তা করলাম যে মাম তাওহিদ আফ্রিদি একজন ইউটিউবারকে দেখার জন্য ঘর সংসার ফেলে কমপক্ষে 4-5 সন্তানের জননী সেদিন ওই আমাদের মডেল থানার সামনে জনাকীর্ণ অনুষ্ঠানে সেখানে চলে যেতে পারে, একবারও চিন্তা করলো না আমার পেটের সন্তানেরা এই দৃশ্য দেখবেন, পুরা পৃথিবী আমার এই দৃশ্য দেখবেন, আমি যে সেখানে যাইতেছি আমার যদি অবস্থা হয়, আমার পেট থেকে যারা বের হয়েছে তাদের কি অবস্থা হবে?
আমি চিন্তা করলাম আজকে মা যদি এ মার্কা হয়, তার সন্তানেরা কি মার্কা হবে? আমি আমার ক্লাসের ভিতরে আমি মেয়েদেরকে বলি, মা তুমি মনে করো না শুধুমাত্র একটি মেয়ে, কারণ তুমি সন্তানের জননী। মনে রাখবা, তোমার এই ফ্যাট যেভাবে তুমি নিরাপদ রাখতে পারবে, আগত সন্তানটাও সে ঠিক সেভাবে নিরাপদ হবে। তুমি যদি মনে করো তুমি অবিবাহিত অবস্থায়, তুমি এই অবিবাহিত অবস্থায় তুমি যদি পণ্য ছবি দেখবা, তুমি যদি কারোর সাথে যদি তুমি অশ্লীল প্রেমে যদি জড়িয়ে দাও, তুমি যদি কারোর সাথে যদি সেটিং আর ডেটিং এর মাধ্যমে তোমার জীবন যদি তুমি শুরু করো, মা তোমার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন যেটা তোমার পেটের ভিতরে দিবেন, তুমি যা করতেছো তার চাইতে কয়েক গুণ ডাবল হবে। বলেন ঠিক কিনা? কারণ যেই ফ্যাটে সন্তান ধারণ করবে, ওই ফ্যাটওয়ালা ওই মেয়েটা, ওই মাটা যদি পেটের সন্তানের মালিক হবে, অবিবাহিত অবস্থায় যদি সেই অথবা বিয়ের পরে যখন সে অশ্লীল যখন দৃশ্য দেখবে, অশ্লীল যখন দৃশ্য সে দেখবে, অশ্লীল সিনেমা অশ্লীল ভাবে যখন সেটিং আর ডেটিং করবে, সন্তানের চরিত্র ঠিক সেভাবে গঠন হবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আজকে টোটাল জাতির অবস্থা একেবারে শেষের দিকে চলে গেছে, আশার দিক হলো, আমি সেদিন দেখলাম একজন তরুণ, বয়স কি তার 17 থেকে 18 হবে, সে একটা সাক্ষাৎকার দিল ওই দিনে, বলতেছে আমি এইদিকে যাচ্ছিলাম মডেল থানার সামনে দিয়ে, হঠাৎ করে যখন পুলিশ এবং জনতা মুখোমুখি, আমার মনে হলো নিশ্চয়ই কাচ্চি ডাইন অথবা সাবেক অতিথি হোটেল, মনে হয় এখানে কোনো আগুন লেগেছে। আমি দৌড় দিয়ে আসলাম, দৌড় দিয়ে এসে দেখলাম, যা দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি এসে দেখলাম তাওহিদ এক আফ্রিদির একজন ইউটিউবার, তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ সেখানে ভিড় করতেছে। আমি মনে করি এটা সময়ের অপচয় করা ছাড়া আর কিছু না।